আসসালামু আলাইকুম। সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। রমজান মাস চলতেছে, তো প্রতিবারের ন্যায় RS blog থেকে আপনাদেরকে দেখাবো ভুট্টা চাষ এবং ভুট্টার মোচা আসে এবং এর পরিচর্যা কিভাবে করলে ভুট্টার ফলন দ্বিগুণ হবে, তো আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এগুলো হলো ভুট্টা ক্ষেত। তো আমি আপনাদেরকে এই দিকে নিয়ে যাব। তো চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অনেক দূরে আশেপাশে এখন ধানের মৌসুম চলতেছে। তো প্রায় 2:30টার কাছাকাছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি একদম জমির কাছাকাছি এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর একটা করে গাছে একের অধিক মোচা এসেছে। এগুলোকে বলে ভুট্টার মোচা। তো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই। এইগুলো হলো মোচা, এগুলো কেবল আসতেছে একটা করে, একটি করে গাছে সর্বোচ্চ দুটি, কোনো কোনো গাছে তিনটিও থাকতে পারে। তো আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, ম্যাক্সিমাম গাছে এখানে তিনটি করে মোচা আসে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং এগুলোর এখন ভুট্টা বাড়িতে কীটনাশক বা ঔষধ কি কি লাগবে, তো এই এখন এগুলো ট্রিটমেন্ট করা সবচেয়ে জরুরি। তো এই মোচা আসার পর কি ওষুধ দেওয়া লাগবে, তো কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী এগুলো করলে সবচেয়ে ভালো হবে আমি মনে করি। কারণ এই চাষাবাদটা মূলত আপনার ফলনের উপর নির্ভর করে লাভ এবং ক্ষতি। তো আপনি যদি এই অবস্থায় এখন সঠিক ট্রিটমেন্ট দিতে পারেন, তো আপনি বাম্পার ফলন, পাশাপাশি লাভও পাবেন আপনি সবচেয়ে বেশি অন্যান্যদের থেকে। তার কারণ আপনি যত বেশি এগুলোর প্রতি মনোযোগ দিবেন এবং সঠিকভাবে যত্ন নেবেন, তো আপনার ফলন তত বেশি ভালো হবে, এতে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হলো মোচা। তো আমি আপনাদেরকে দেখাবো যে এই মোচা তো প্রত্যেকটা গাছে কয়টি করে থাকে। তো আমি একটু আপনাদেরকে নিয়ে যাব, একটু ভিতরের দিকে নিয়ে যাব, তার কারণ এখানে অনেক পরিমাণ জমিতে এই চাষগুলো করা হয়েছে। এই গাছগুলো এখন একটু ছোট, তো এখনও এগুলোর মধ্যে মোচা আসেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে কেবল আসতেছে, এই গাছেও কেবল দুটো করে মোচা আসছে। তো অনেক পরিমাণ জমিতে এবার চাষ করা হয়েছে। গতবার চাষ করেছিল, তো ব্যাপক ফলন হওয়ার কারণে এবার মনে করেন যে বেশি জমিতে চাষ করেছে তারা। এই যে দেখেন এখানে তিনটা মোচা এসেছে, দেখতে পাচ্ছেন। এটা একদম ছোট, হয়তো এটা রাখবে না, কারণ আমি যতদূর জানি যে একটা করে গাছে একটা করে মোচা সবচেয়ে উত্তম। তার কারণ দুইটি রাখলেও সমস্যা নেই, তবে তারা রাখে না, আমি যতটুকু জানি তাদের কাছ থেকে। দেখুন সুন্দর মাথার চুলের মতন এই জিনিসগুলো থাকবে না, যখন এগুলো বাড়তি হবে ভেতরটা লাল হবে। তো আমি আপনাদেরকে দেখাবো যে এখন ভেতরটা কি পরিমাণ আছে। তো আমি আপনাদেরকে একটা দেখাবো। দেখেন জমিতে অনেক আগাছা হয়েছে, এগুলা ওইভাবে পরিচর্যা না করলেও চলে। তো আমি মনে করি যে যদি আপনি ভালো ফসল পেতে চান তো এগুলো পরিচর্যা করা সবচেয়ে উত্তম। তো আমি জমি বাড়ির ভেতরে ঢুকেছি, আপনাদেরকে দেখাবো একটা মোচার ভেতরে কি পরিমাণ এখন ভুট্টার এটা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কেবল আসতেছে, এই দেখুন ভিতরে কেবলগুলো আসতেছে। এগুলো নষ্ট না করাই সবচেয়ে বেশি ভালো। এই যে দেখুন কেবল আসতেছে এগুলা, কেবল আসতেছে, প্রায় এক মাসের মতন এগুলো লাগবে ভালো লাল দানা হতে।
তো আপনারা যারা এই ভুট্টা চাষে আগ্রহী তারা চাষ করতে পারেন এবং ভালো জাতের বীজ এবং কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী এগুলো আপনি করতে পারেন। তো আর বেশি ভিডিও বড় করবো না, রমজান মাস। আপনাদেরকে একটু দেখাবো যে কতটুকু পরিমাণ জমিতে এগুলো চাষ করা আছে। ওইদিকেও চাষ করা হয়েছে। তো বললাম আপনাদেরকে যে লাভ হওয়ার কারণে এবার তারা আগ্রহ নিয়েছে যে অনেক পরিমাণ জমিতে এগুলো চাষ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আরও বেশি, কারণ আসলে পানি যেখানে একটু বেশি থাকে সেখানেই ভুট্টার গাছগুলো অনেক সতেজ থাকে এবং স্বাস্থ্যবান থাকে। সেই দিক দিয়ে মোচাও অনেক স্বাস্থ্যবান হয়। কোনো কোনো গাছে যে তিনটা করে এসেছে, কিন্তু এগুলা তিনটা না রাখাই উত্তম। সর্বোচ্চ একটি রাখাই আমি মনে করি উত্তম, তার কারণ জিনিসটা আরও সুন্দর হবে। তো যত সম্ভব তারা একটি করে রাখতেও পারে এবং দুটি করেও রাখতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন এবং RS blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি বাজিয়ে আপনারা আমাদের সবসময় পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।